আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বাবরকে তুখন দর্শক কাতার রাজধানী দোহাতে বাংলাদেশকে নিয়ে পড়াশক্তি সমূহের জরুরি বৈঠক বসেছে এরকম একটি খবর সামাজিক মাধ্যমে রীতিমতো সয়লাভ হয়ে পড়েছে আর সেই খবরকে কেন্দ্র করে খবরের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এক পক্ষে বলছে যে খবর সত্যি আর এক পক্ষ বলছে ভুয়া এটা কোনো খবরই নয় আবার বর্তমান সরকার এবং রাজনীতির পক্ষ এবং বিপক্ষের শক্তি এবং যারা রাজনীতির স্টক হোল্ডার রয়েছেন স্টেক হোল্ডার রয়েছেন তাদের মধ্যে যে বাহাস সেই বাহাসে অসংখ্য কন্টেন্ট তৈরি হয়ে গেছে সামাজিক মাধ্যমে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা যেন খলিলুর রহমান কাতারে গিয়েছেন আগামীতে আরও যাবেন এবং পরিস্থিতি এতটা জটিল এবং এতটা গুরুত্বপূর্ণ এই কাতারের বৈঠক সেই বৈঠকে খলিলুর রহমান যেন নিয়মিত অংশগ্রহণ করতে পারেন এজন্য তিনি তার সকল কর্মসূচি বাদ দিয়ে বেশিরভাগ সময় আগামীতে কাতারে থাকবেন এরকম খবর প্রচার করা হচ্ছে কারো কারো পক্ষ থেকে যারা আওয়ামী লীগের লোকজন তাদের বক্তব্য হল যে বর্তমান সরকার সম্পর্কে আমেরিকা এবং পশ্চিমাদের যে একটা দৃষ্টিভঙ্গি ছিল সেটা এখন রিভার্স হয়ে গেছে আমেরিকা এবং ইউরোপ তাদের মহুভঙ্গ হয়েছে এবং তারা মনে করছে যে বর্তমান সরকার গণতন্ত্রের জন্য তাদের প্ল্যান প্রোগ্রামের জন্য কিংবা তারা বাংলাদেশের কাছ থেকে আগামীতে যা কিছু আশা করছে তার জন্য এই সরকার উপযুক্ত নয় ক্ষেত্র বিশেষে সরকার গত পনেরো মাসে যা কিছু করেছে তার ফলে দীর্ঘমেয়াদে পশ্চিমার যে স্বার্থ তাদের দৃষ্টিভঙ্গি তাদের আইডিওলজি সেই আইডিওলজির বিপরীত কিছু এই বাংলাদেশে ঘটতে যাচ্ছে এরকম প্রচার হচ্ছে কাজেই তারা তবা করতে চাচ্ছে ফিরে যেতে চাচ্ছে মাপ চেয়েছে ক্ষমা চেয়েছে বা ক্ষমা চাইতে তারা প্রস্তুত কি করবে আবার সেই যে লাও সেই কুদু বিএনপির কাছে যাও কিংবা আবার সেই আওয়ামী লীগের কাছে যাও আওয়ামী লীগ বিএনপিকে একত্রে বসাও এটা লিবারেলদের কথাবার্তা যে আওয়ামী লীগ এবং বিএনপি জাতীয় পার্টি সকল রাজনৈতিক দলকে মূল ফোকাসে রেখে অন্যান্য ইসলামী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে সহযোগী করে ছোট ছোটো রাজনৈতিক দলগুলোকে রেখে যেটাকে ইনক্লুসিভ নির্বাচন বলা হয় সকল পক্ষে অংশগ্রহণ করবে প্রয়োজনে এক ব্যাকাধিক রাজনৈতিক জোট হবে এরকম একটা রাজনৈতিক মেরুকরণ করার জন্য পশ্চিমা শক্তিরা কাতারে বৈঠক করছেন এটা বলছে যারা মধ্যপন্থা অবলম্বন করেন সেই সকল রাজনৈতিক যারা বিশ্লেষক রয়েছেন তারা আর আওয়ামী লীগের যারা লোকজন তাদের তো গাল শেষ নেই কাতারের এই বৈঠক নিয়ে তাদের প্রথম বক্তব্য হলো যে তারা মনে করছে আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের ভিতরে যা কিছু হচ্ছে সর্বক্ষেত্রে খুব দ্রুত সেটা রিভার্স হয়ে যাবে শেখ হাসিনা সে আগের চেত অনেক শক্তিশালী হয়ে বাংলাদেশে ফিরবেন এখন তিনি কি সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন নাকি নতুন করে পদত্যাগ করবেন নাকি অতীতে যে পদত্যাগ করেছেন যে কথা বলা হচ্ছিল সেটাকে তিনি আবার নতুন করে ছিল ছাপর দিয়ে বলবেন যে হ্যাঁ আমি পদত্যাগ করেছি অথবা বলবেন যে আমি আগে পদত্যাগ করিনি এখন দেশের স্বার্থে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনুরোধে আমি আবার পদত্যাগ করলাম একটি তত্ত্বাবধায়ক সরকার হোক এবং তার অধীনে একটা নির্বাচনে আমি অংশগ্রহণ করার জন্য বাংলাদেশে এলাম এসব কথাবার্তা আওয়ামী লীগের লোকজন বলেছে আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম তখন অনেকে আমার সমালোচনা করেছিলেন ভিডিওটার টপিক ছিল যে বাংলাদেশে কি আগে আসবেন শেখ হাসিনা আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন বিএনপির যারা বন্ধু তারা বলছিলেন যে মিস্টার রনির তো মাথা খারাপ হয়ে গেছে তারেক রহমান সাহেবের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক শেখ হাসিনা ইজ আওয়ার স্টেট তাকে বাংলাদেশ থেকে বিতরণ করা হয়েছে তিনি এখান থেকে পালিয়ে গেছেন তার রাজনীতির কবরচনা হয়ে গেছে আগামী বিশ বছরের মধ্যে আওয়ামী লীগের সরে উচ্চারণ করার মতো লোক যেখানে নাই সেখানে বাংলাদেশে কে আগে আসবেন এবং সেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে যদি শেখ হাসিনার আগমনের তুলনা করা হয় এর চেয়ে বদ ভূমাতার বাংলাদেশে কে আছে বাস লক্ষ্য থাকার কেউ হয়তো আগে ফাজিলু বলেছেন আমি সাধারণত কমেন্ট খুব কম দেখি কিন্তু আজকের এই দিনে যদি আপনি বাস্তবতা দেখেন শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব অসম্ভব নিয়ে আমি একটা কথা বলবো না কিন্তু তারেক রমা সাহেবের দেশে আগমন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে যে প্রশ্নগুলি উঠছে সেগুলো আমাদের গত পনেরো মাসের পুঞ্জীবিত ক্ষোভ কষ্ট বেদনা অনিশ্চয়তার একটি সম্মিলিত রূপ যা বলছিলাম কাতারে সেই বৈঠক সেই বৈঠক নিয়ে আওয়ামী লীগের লোকজন যেটা বলার চেষ্টা করছেন যে মূলত আওয়ামী লীগকে মূল রিঙে ফেরানোর জন্য পশ্চিমা রাষ্ট্রশক্তি পরাশক্তি ভারতের মধ্যস্থতায় বা ভারতের ইনফ্লুয়েন্সের প্রভাবে এই কাজগুলো করছে আওয়ামী লীগের লোকজন মনে করছেন যে এখন বাংলাদেশে যে রাজনীতির দুর্ভিক্ষ চলছে সেখানে গত চোদ্দ মাসে বাঙালির মোহভঙ্গ হয়েছে তারা বুঝতে পেরেছে কী রত্ন তারা হারিয়েছে তারা বুঝতে পেরেছে কি সর্বনার বাংলাদেশে ঘটেছে উন্নয়ন উন্নয়ন মানব সম্পদ উন্নয়ন কর্মসংস্থান সৃষ্টি কর্মসংস্থানের যে সৃজন সেটি এবং বাংলাদেশ রাষ্ট্রটিকে সারা দুনিয়াতে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে আওয়ামী লীগের কোনো বিকল্প নেই এটা আওয়ামী লোকজন মনে করছে কারণ গত চোদ্দ মাসে আমাদের পাসপোর্টের যে করুণ দশা বিশ্বের বেশিরভাগ দেশ এখন ভিসা দিতে দ্বিধাগ্রস্ত অনেক জায়গায় ভিসা পাওয়া যাচ্ছে না বাঙালিরা যেখানে সেখানে অপদস্থ হচ্ছেন বিদেশের মাটিতে কিন্তু শেখ হাসিনার জমানাতে এটা ছিল না আওয়ামী লীগের লোকজনের বক্তব্য সেই গ্লোরিয়াস টাইম শেখ হাসিনার যে গ্লোরিয়াস টাইম সেটি হয়তো আবার বাঙালিরা আশা করছে তারা পদ্মা সেতু দিয়ে যখন যায় তখন শেখ হাসিনার জন্য কাঁদে তারা যখন মেট্রো রেলে উঠে ওয়েতে উঠে এবং বাংলাদেশের কতগুলো ল্যান্ডমার্ক হাইওয়ে হয়েছে আপনি যদি টাঙ্গাইল যান ঢাকা টাঙ্গাইল হাইওয়ে আপনি যদি বগুড়া যান রংপুর যান সেক্ষেত্রে উত্তরবঙ্গের যে হাইওয়েগুলো হয়েছে আপনি যদি ঢাকা থেকে কুয়াকাটা যেতে চান যে রাস্তাগুলো নষ্ট হয়েছে চোদ্দ মাসে সেগুলো বাদে বাকি যে রাস্তাগুলো হয়েছে যে ব্রিজগুলো হয়েছে একটানে আপনি ঢাকা থেকে কুয়াকাটা দেশের দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্র ঢাকা থেকে মাত্র এখন সাত ঘন্টায় আপনি কুয়াকাটা পৌঁছাতে পারবেন এই কাজের জন্য শেখ হাসিনা প্রশংসা দাবি করেন এ কাজের জন্য আওয়ামী লীগ প্রশংসা দাবি করে এবং তারা মনে করে এই যাত্রীতে মানে এখানে যারা চলাচল করে তারা সবাই শেখ হাসিনার জন্য কান্নাকাটি করে দোয়া করে এবং মানুষের দোয়া শেখ হাসিনা ফিরে আসবে এবং এই কারণে তারা মনে করছে যে কাতারে যা কিছু ঘটছে সেটা আল্লাহর রহমত আল্লাহর বরকত এবং আল্লাহ যে অনেক কিছু করতে পারেন সেটা এই শেখ হাজারে ক্ষমতাচ্যুত না হলে বাঙালিও বুঝতে পারতো না আর আওয়ামী লীগও বুঝতে পারতো না আওয়ামী লীগের অনেক বদমাস বাজে লোক গুন্ডা তারা এই সেই যাকে বলা হয় গণভ্যুত্থানের কারণে জোরে পড়েছে আর আমাদের দেশের মধ্যে যে সকল বেঈমান মুনাফিক মির্জাফর আলবদর আসাম সারাজাকার যুগের তারা যেভাবে ঘাপটি মেরেছিল তারা এই দেশটিকে রীতিমতো শুকনের মতো যোগ করে খেতে তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে এই গত চোদ্দ মাসে এটা দরকার ছিল আওয়ামী লীগের লোকজন সেটা মনে করছে এবং এটা মনে করে তারা সে কি যে আত্মতৃপ্তি এখন সেই আত্মতৃপ্তিতে আপনি দেখবেন বত্রিশটা দাঁত তো বের করা সম্ভব নয় হাসলে সর্বোচ্চ আপনি যখন অট্ট হাসি দিবেন যতগুলো দাঁত বের হয় সেই দাঁতগুলো বের করে তারা এই কাতারের বৈঠক নিয়ে নানা রকম উচ্ছ্বসিত মন্তব্য তারা করে যাচ্ছেন যারা একটু চালাক গভীর জলের মাছ তারা সুন্দর করে বলার চেষ্টা করেছেন কাতার মধ্যে তো একটি আওয়ামী ফ্রেন্ডলি কান্ট্রি কাতারের বর্তমান আমির এই আমিরের পরিবার এবং এই আমিরের বাবা তারা সবাই শেখ পরিবারের সঙ্গে বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে মারাত্মকভাবে মানে তাদের সম্পর্ক রয়েছে এখানে মারাত্মক বললাম এই করে যে বাংলাদেশের লোকজনকে সাধারণত মধ্যপ্রাচ্যে যারা শেখ রয়েছে আমির উমরা রয়েছেন তারা পাত্তা দিতে চান না মধ্যপ্রাচ্যে রাজাবারসাদের দরবারে একমাত্র এরশাদ সাহেব বিশেষ করে যে এখন দুবাইয়ের যে দুবাই না আরব আমিরাতের যে আল নাহিয়ান পরিবার এই আল নাহিয়ান পরিবারের সঙ্গে হুসেন মোহাম্মদ এরশাদের একটা সম্পর্ক গড়ে উঠেছিল এর বাইরে আরবের লোকজন তারা এই বাংলাদেশে যারা লোকজন আছে তাদেরকে লেবার প্লাম্বার এরকম লোকজন মনে করে অন্যদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সঙ্গে তৎকালীন ছদি বাসার একটা সম্মানজনক সম্পর্ক গড়ে উঠেছিল এবং তারই স্মৃতিস্বরূপ এখনও আরাফাতের ময়দানে আমরা সেই জিয়াউর রহমানের যে উদ্ভাবিত গাছ সেই নিম গাছ আমরা দেখতে পাই মরুভূমির মাটিতে গাছ জন্ম নেয় এই ধারণাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৌদি রাজ তিনি ঢুকিয়েছিলেন এবং তার প্রেক্ষিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিতে সেখানে প্রচুর নিম গাছ বপন করা হয়েছে এখন ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে সেখানে নিমবাগান তৈরি করে ফেলেছে মরুদ্যানের মতো করে এবং এই সুবাদে সৌদি রাজপরিবারের সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক ছিল একেবারে সেটা দু হাজার চোদ্দো পনেরো সন অবধি এবং ওই সময়টাতে রাজকীয় মেহমান রূপে বহুবার বিএনপির নেতাকর্মীরা সৌদি আরব ভ্রমণ করেছেন কিন্তু মোহাম্মদ বিন সালমান উনি ক্ষমতা আসার পর বিশেষ করে যুবরাজ নির্বাচিত হওয়ার পর এই পরিস্থিতি রিভার্স হয়ে গেছে বিএনপির জন্য এখন আর সৌদি আরব অভয়ারণ্য নয় বরং মোহাম্মদ বিন সালমানের সঙ্গে শেখ পরিবারের বাংলাদেশের শেখ পরিবারের ব্যক্তিগত সম্পর্কটা কোন পর্যায়ে গিয়েছিল এটা নিরপেক্ষভাবে যদি আমি এখন বলি আমাকে সবাই এখন আওয়ামী লীগের দালাল বলার চেষ্টা করবেন কিন্তু তারপর আমি বলেছি মোহাম্মদ বিন সালমান বাংলাদেশে আসতে চেয়েছিলেন শেখ হাসিনার জমানাতে যদি তার পতন না হতো তাহলে হয়তো সেই দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি বা মার্চ মাসে মোহাম্মদ বিন সালমান আসতেন এবং সৌদি তেল কোম্পানি আরামকো সে আরামকোর বিগেস্ট ইনভেস্টমেন্ট পৃথিবীর সবচেয়ে বড় ইনভেস্টমেন্টটা চট্টগ্রামে হওয়ার কথা ছিল তিনটা ফেইজে চট্টগ্রাম ইস্টার্ন রিফাইনারিকে আধুনিকীকরণ নতুন এল টার্মিনাল নির্মাণ এবং গভীর সমুদ্রে রিফাইনারি প্রতিষ্ঠা করা এবং সেই রিফাইনারি থেকে এই যে আমাদের যে দক্ষিণ পূর্ব এশিয়া সহ বেয় বেঙ্গল কেন্দ্রিক যে সকল দেশ রয়েছে ইন্দোনেশিয়া চায়না তারপর সিঙ্গাপুর এ সকল এলাকাতে সৌদি তেলের যে বাফারি স্টক এবং সরবরাহ সেই ব্যাপারে তাদের একটা মাস্টার প্ল্যান ছিল ট্রিলিয়ান ডলারের একটি ইনভেস্টমেন্ট পরিকল্পনা হচ্ছিল ওই জামানাতে এটা সৌদি আরবের যে সরকারি নথিপত্র রয়েছে বাংলাদেশ দূতাবাস রয়েছে সৌদি পররাষ্ট্র দূতাবাস রয়েছে এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে যে কেউ চ্যালেঞ্জ করলে সেখানে খোঁজ নিয়ে দেখতে পারেন তো কাজী আরবের ভূমিতে এই যে মুসলমান রাজাবাসের বা আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের যে সম্মান এবং মর্যাদা এই যে যতটুকু বললাম এর বাইরে হয়নি বাকি সবাই সেখানে ফকির লেবার এরকম হিসেবে ট্রিট করে এবং তার প্রমাণ আমরা গত চোদ্দ মাসে দেখেছি যে এই দেশগুলো থেকে বর্তমান রেজিম যারা চালাচ্ছেন সেটা দুবাই হোক কাতার হোক সৌদি আরব হোক কুয়েত হোক কিংবা অন্য কোনো দেশ ওমান হোক কোনো দেশ থেকে ওরকম সম্মানজনক আমরা কোনো কিছু পাইনি তার এই ধারাবাহিকতায় আওয়ামী লোকজন বলার চেষ্টা করছেন যেহেতু কাতার এখানে নেগোসিয়েশন করছে সেখানে কাতারের আমির তাদের সেনাবাহিনী প্রধান তাদের ডিজিএফআই প্রধান মানে ডিজিএফআই বলতে তাদের তো ডিজিএফআই নয় তাদের হয়তো অন্য নামে আছে তারা এখানে যে নেগোসিয়েশনগুলো হচ্ছে সেই নেগোসিয়েশনে তারা শেখ হাসিনার পক্ষে অতি সম্পর্কের কারণে তারা ওকালতি করছেন আর এখন আপনারা জানেন যে সৌদি আরবের মানে কাতারের যে আমির এবং সৌদি আরবের যে ক্রাউন প্রিন্স তিনি এবং আগামীতে সংযুক্ত আরব আমিরাতে যিনি প্রধান ব্যক্তি হতে যাচ্ছেন এই ত্রয়ী এই শক্তিটি মূলত এখন মধ্যপ্রাচ্যের পুরো রাজনীতি নিয়ন্ত্রণ করছে তো কাজেই তাদের সঙ্গে যদি আহ তারেক রহমান সম্পর্ক হয় কিংবা জয়ের সম্পর্ক হয় আওয়ামী লীগের সম্পর্ক হয় বিএনপির সম্পর্ক হয় সেই সম্পর্ক আমেরিকার চাইতে আমেরিকার সম্পর্ক